আমাদের মোট সংগ্রহ আজকে পর্যন্ত বাইশ তারিখ থেকে এগারো কোটি দশ লক্ষ তেরো হাজার পাঁচশো উনসত্তর টাকা। সংগ্রহের মাধ্যমগুলো তিনটির মধ্যে ছিল। প্রথমত tsc তে নগদ ক্যাশ ক্যাশ বুথ, সেখানে নগদ সংগ্রহ করা হয়েছিল। নগদ রকেট, এর মাধ্যমে আমরা টাকা সংগ্রহ করছিলাম এবং ব্যাংকিং মাধ্যম, আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল ইসলামী ব্যাংকে, সেই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা টাকা সংগ্রহ করেছি। এই গণরান্না কর্মসূচিতে যে খরচগুলো হবে এই পূর্ণাঙ্গ হিসাব নিয়ে আমরা অতি দ্রুত একটি পূর্ণাঙ্গ রিপোর্ট, আপনারা জানেন আমরা তিন দিন অন্তর অন্তর রিপোর্ট পাবলিশ করছিলাম, সেইভাবে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়ে আমরা আমাদের আর্থিক বিষয়গুলো, খাতগুলো আমরা একেবারে ক্লিয়ার করে দিব। আমরা কিন্তু কেউ পেশাদার উদ্ধারকর্মী না, পেশাদার অ্যাকাউন্টেন্ট না, পেশাদার ভলেন্টিয়ারও না। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই বিষয়গুলো প্রথম প্রাথমিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। প্রথমত আমি আসতে চাই যে আমাদের মোট সংগ্রহ কত। আমাদের সংগ্রহের মাধ্যম ছিল মূলত তিনটি। সংগ্রহের মাধ্যমগুলো তিনটির মধ্যে ছিল প্রথমত tsc তে নগদ ক্যাশ ক্যাশ বুথ, সেখানে নগদ সংগ্রহ করা হয়েছিল। নগদ রকেট, এর মাধ্যমে আমরা টাকা সংগ্রহ করছিলাম এবং ব্যাংকিং মাধ্যম, আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল ইসলামী ব্যাংকে, সেই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা টাকা সংগ্রহ করেছি। এই সকল তিনটি মাধ্যম মিলিয়ে আজকে পর্যন্ত আমাদের সংগ্রহ হচ্ছে এগারো কোটি দশ লক্ষ তেরো হাজার পাঁচশো উনসত্তর টাকা। আমাদের মোট সংগ্রহ আজকে পর্যন্ত বাইশ তারিখ থেকে এগারো কোটি দশ লক্ষ তেরো হাজার পাঁচশো উনসত্তর টাকা। আমাদের এই ত্রাণ কার্যক্রম এবং সংশ্লিষ্ট কার্যক্রমে আমাদের কোন কোন খাতে কি কি পরিমাণ খরচ হয়েছে, আমাদের খরচ হয়েছে ষোলো লক্ষ, কয়েল কিনতে আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, কাটার কিনতে খরচ হয়েছে ষোলোশো বিশ টাকা, ডাল কিনতে খরচ হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ড্রাই কেক কিনতে আমাদের খরচ হয়েছে চব্বিশ হাজার সাতশো বিশ টাকা, ফিটকিরি এবং সংশ্লিষ্ট বিষয় কিনতে আমাদের খরচ হয়েছে এক লক্ষ এক হাজার দুইশো তিরিশ টাকা। গণরান্নার প্রথম আমরা যেই চারটা উপজেলায় পাঠাই সেই পর্যায়ে আমাদের খরচ হয়েছে সাত লক্ষ, আমাদের প্যাকেজগুলোর সাথে সে গুড় বাবদ আমাদের খরচ হয়েছে দশ লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো আঠাশ। ক্যাম্প গঠন করা হয়েছে বিভিন্ন উপজেলায়, এই বাবদ আমাদের কিছু খরচ হয়েছে, সেটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মুড়ি বাবদ আমাদের খরচ হয়েছে চোদ্দ লক্ষ এগারো হাজার পাঁচশো চার টাকা। প্যাকেট বিস্কুট বাবদ আমাদের খরচ হয়েছে তিন লক্ষ আটত্রিশ হাজার আটশো টাকা। পলি ব্যাগ এই খাতে আমাদের খরচ হয়েছে চৌচল্লিশ হাজার দুইশো পঞ্চান্ন টাকা। বস্তা, রোপ এবং স্টেশনারি এই খাতে আমাদের খরচ হয়েছে তিন লক্ষ চার হাজার সাতশো আটচল্লিশ টাকা। ট্রান্সপোর্ট এবং লেবার খরচ হয়েছে আমাদের সাতাত্তর হাজার ছয়শো টাকা। আমরা খেজুর দিয়েছি আমাদের প্যাকেজগুলোর সাথে, খেজুর বাবদ আমাদের সবথেকে বৃহৎ খাত বলা যায়, খেজুর বাবদ আমাদের খরচ হয়েছে উনচল্লিশ লক্ষ উনত্রিশ হাজার তিনশো দশ টাকা। আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বাহিনীর আহ্বানে আমরা প্রায় এক হাজারের খাদ্যদ্রব্য, ল্যাক্টোজেন বা বায়োমিল এই জাতীয় কিছু খাদ্যদ্রব্য আমরা পাঠিয়েছি। সেই খাত এবং সোপ এবং শ্যাম্পু এই খাত হয়েছে নয় লক্ষ চল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এর এর সাথে সাথে আমাদের বস্তা, ক্যাশ সাপোর্ট দিয়েছি, আমরা আর্থিক সহায়তা দিয়েছি খাগড়াছড়ি এবং পার্বত্য চট্টগ্রামের কয়েকটি জেলায়, সেই বাবদ আমাদের খরচ হয়েছে আট লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এবং এই সকল খাতগুলো মিলিয়ে আমাদের বর্তমানে মোট খরচ হচ্ছে এক কোটি পঁচাত্তর হাজার বা পঁচাত্তর লক্ষ বারো হাজার সাতশো চুরানব্বই টাকা। এই গণরান্না কর্মসূচিতে যে খরচগুলো হবে এই পূর্ণাঙ্গ হিসাব নিয়ে আমরা অতি দ্রুত একটি পূর্ণাঙ্গ রিপোর্ট, আপনারা জানেন আমরা তিন দিন অন্তর অন্তর রিপোর্ট পাবলিশ করছিলাম, সেইভাবে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়ে আমরা আমাদের আর্থিক বিষয়গুলো, খাতগুলো আমরা একেবারে ক্লিয়ার করে দিব। আর আপনাদের সবার কাছে একটা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের বিষয়ে মানে যে কোনো মন্তব্য বা যে কোনো সাপোর্ট দেওয়ার আগে আপনারা অবশ্যই বিষয়টা একটু চিন্তা করবেন। আমরা কিন্তু কেউ পেশাদার উদ্ধারকর্মী না, পেশাদার অ্যাকাউন্টেন্ট না, পেশাদার ভলেন্টিয়ারও না। আমরা সবাই নিজ নিজ তাগিদে, নিজ নিজ স্বতঃস্ফূর্ততায়, আমরা যেমন আমরা যেমন দেশের সাথে এগিয়ে এসেছি, আমাদের ভলেন্টিয়াররা দেশের সাথে এগিয়ে এসেছিল, আপনারা এখন দেশের সাথে এখানে এগিয়ে আসছেন। তাই আপনাদের অনুরোধ থাকবে এই বিষয়গুলো আমাদের আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই বিষয়গুলো প্রথম প্রাথমিকভাবে ক্ষমাতন্ত্র ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা এবং যদি কোনো জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ থাকে সেখানে আপনাদের সুচিন্তিত মতামত দেয়া।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।